Welcome to BongoTrader. আসুন বাংলায় শিখি শেয়ার বাজার। আমি রিপন বিশ্বাস, আপনাদের বন্ধু, সহযাত্রী, সহপাঠী। আসুন একসাথে মিলে শেয়ার বাজার শিখি। আজকে আমরা শিখব CPR Indicator. এই ইন্ডিকেটরটি হচ্ছে লিডিং ইন্ডিকেটর, অর্থাৎ আগে থেকে আপনাকে সিগন্যাল দিয়ে দেবে যে আপনি কি করবেন কি করবেন না। অন্যান্য যত ইন্ডিকেটর রয়েছে সেগুলো হচ্ছে ল্যাগিং ইন্ডিকেটর, অর্থাৎ ঘটে যাওয়ার পরে আপনাকে সিগন্যাল দেয়। কিন্তু এই CPR Indicator এমন একটি ইন্ডিকেটর যেটা আপনাকে একদিন আগেই আপনাকে অনেক কিছু ইন্ডিকেট করে দেবে যে মার্কেট কেমন হতে চলেছে, সাইডওয়েজ হতে চলেছে নাকি ট্রেন্ডিং হতে চলেছে, সমস্ত কিছু আপনাকে বলে দেবে। কিন্তু সেটার ব্যবহার আপনাকে অবশ্যই জানতে হবে। আমি বিশ্বাস করি যদি আপনি এই CPR ইন্ডিকেটরটি খুব ভালোভাবে বোঝেন এবং সেটাকে প্র্যাকটিস করেন, তাহলে আপনার ট্রেডিং জার্নি খুব স্মুথ হতে পারে এবং আপনার প্রফিট অনেক গুণ বৃদ্ধি করতে পারেন। আর কথা না বাড়িয়ে চলুন আমরা ভালো করে বুঝি যে CPR কি জিনিস। CPR হচ্ছে Central Pivot Range. আপনি যখন এটাকে প্লট করবেন তখন এই তিনটে দাগ তৈরি হবে। একটা হচ্ছে পিভট পয়েন্ট, আরেকটা হচ্ছে টপ সেন্ট্রাল পিভট, আরেকটা হচ্ছে বটম সেন্ট্রাল পিভট। বেশিরভাগ লোকে এই পিভট পয়েন্ট ইউজ করে, কিন্তু তার থেকে আরও এক ধাপ এগিয়ে রয়েছে CPR। যদি আপনি এই সেন্ট্রাল পিভট রেঞ্জটা যদি ঠিকমতো ব্যবহার করতে পারেন তাহলে আপনার ট্রেডিং আরও ভালো হতে পারে। তো প্রথমে এই CPR কিভাবে তৈরি হয় সেটা আমরা জানব, অর্থাৎ ক্যালকুলেশনটা জেনে নেব। প্রথমে আমরা জানব পিভট পয়েন্ট, যেটা মাঝখানে যেটা থাকে সেটা হচ্ছে পিভট পয়েন্ট। পিভট পয়েন্ট আমরা কিভাবে ক্যালকুলেট করব? প্রিভিয়াস ডের high plus previous day low plus previous day close, এই তিনটে প্রাইস আমরা নেব। এই তিনটে প্রাইসকে আমরা যোগ করব এবং 3 দিয়ে ভাগ করব, তো আমরা একটা প্রাইস পেয়ে যাব। ওই প্রাইসটা এরকম একটা দাগ তৈরি হবে, সেটা হচ্ছে পিভট পয়েন্ট। এবার যে উপরের দাগটা সেটা হচ্ছে টপ সেন্ট্রাল পিভট, সেটা আমরা কিভাবে ক্যালকুলেট করব? সেটা আমরা ক্যালকুলেট করব previous day high plus previous day low divided 2। তো আমরা একটা প্রাইস পেয়ে যাব, সেই প্রাইসটা হবে পিভটটা পেয়ে যাচ্ছি। এবার আমরা দেখব বটম কিভাবে পাবো। বটম হচ্ছে, বটমটা আমরা পাবো পিভট পয়েন্ট প্লাস লো, অর্থাৎ প্রিভিয়াস ডে লো ডিভাইডেড 2। তো আমরা একটা রেঞ্জ পেয়ে যাচ্ছি, একটা প্রাইস পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে BC, অর্থাৎ বটম সেন্ট্রাল পিভট। তো আমরা এটা ক্যালকুলেশন জেনে নিলাম।
এর সাথে কিন্তু আমরা আরেকটা জিনিস পাই, সেটা হচ্ছে আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আমরা পেয়ে যাই। যে আমরা এখান থেকে যদি প্রাইসটা যায় তাহলে এই পর্যন্ত যেতে পারে, এবং এটা যদি ব্রেক করে তাহলে কি হবে, এইটা আবার সাপোর্ট তৈরি হয়ে যাবে। সাপোর্টটা যখন ক্রস করে যায় তখন সাপোর্ট রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়, এবং রেজিস্ট্যান্স যখন ব্রেক করে তখন ওটা সাপোর্ট তৈরি হয়ে যায়। তো আমরা এক একটা লেভেল পেয়ে যাচ্ছি। এটা ট্রেড করার জন্য খুবই সুবিধাজনক, এবং ওখানে গিয়ে যদি কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়, কোনো বুলিশ প্যাটার্ন তৈরি হলো, কোনো বিয়ারিশ প্যাটার্ন তৈরি হলো, তাহলে আমরা সেই অনুযায়ী ডিসিশন নিতে পারি এবং ট্রেড করতে পারি। এবার আমরা দেখে নেব যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিভাবে ক্যালকুলেশন করা হয়। দেখুন, প্রথম হচ্ছে সাপোর্ট দেখব, সাপোর্ট 1 এবং রেজিস্ট্যান্স 1 আমরা কিভাবে ক্যালকুলেট করব। তো প্রথমেই রয়েছে রেজিস্ট্যান্স 1। রেজিস্ট্যান্স 1 ক্যালকুলেট করব হচ্ছে 2 ইন্টু পিভট, মানে পিভট যে প্রাইসে রয়েছে ওই প্রাইসটা মাইনাস প্রিভিয়াস ডে লো করে দিলে আমরা একটা প্রাইস পেয়ে যাচ্ছি, সেই প্রাইসটা হচ্ছে রেজিস্ট্যান্স 1। সাপোর্ট 1 কীভাবে পাবো? সাপোর্ট 1 পাবো আমরা 2 ইন্টু পিভট, যে পিভট রেঞ্জের যে প্রাইসটা রয়েছে ওই প্রাইসের সাথে 2 দিয়ে আমরা গুণ করব এবং মাইনাস করে দেবো প্রিভিয়াস ডের হাই দিয়ে, যে হাই প্রাইসটা ছিল সেটা। তাহলে যে প্রাইসটা আমরা পাবো সেই প্রাইসটা হয়ে যাবে সাপোর্ট 1। এইভাবে resistance 2, support 2, resistance 3, support 3, এভাবে আমরা ক্যালকুলেট করতে পারি। তো রেজিস্ট্যান্স 2 কিভাবে করব? Pivot plus previous day high minus low, যে প্রাইসটা পাচ্ছি সেটা সাপোর্ট হচ্ছে, এবং pivot minus high minus low, তাহলে আমরা যে প্রাইসটা পাচ্ছি সেই প্রাইসটা হয়ে যাবে সাপোর্ট 2। তো এই যে ক্যালকুলেশন, এই ক্যালকুলেশনটা কিন্তু খুব একটা দরকার পড়বে না, কারণ এটা একটা ইন্ডিকেটর। আপনি যখনই ইন্ডিকেটর সেকশানে গিয়ে এটাকে প্লট করবেন, অটোমেটিকলি আপনার সাপোর্ট, রেজিস্ট্যান্স, পিভট পয়েন্ট সমস্ত কিছু আপনার ড্রয়িং করে দেবে। আমরা জানব যে এই CPR কিভাবে তৈরি হলে কি হতে পারে, তো সেইটা আমাদের দেখা দরকার। চলুন আমরা সেইটা দেখি। তো প্রথমে আমরা দেখব এই CPR দিয়ে আমরা প্রথমে কি করতে পারি। প্রথমেই আমরা CPR দিয়ে আমরা বুলিশ আপ ট্রেন্ড আমরা আইডেন্টিফাই করতে পারি, বিয়ারিশ ডাউন ট্রেন্ডও আইডেন্টিফাই করতে পারি। চলুন দেখি আমরা কিভাবে এটাকে আইডেন্টিফাই করব। দেখুন, আপ ট্রেন্ড অ্যানালাইসিস। ধরুন এই যে একটা পিভট, তার পরের দিনে পিভট তার উপরে প্লট হয়েছে, তার পরের দিন তার উপরে, তার পরের দিন তার উপরে, এইভাবে যদি আপ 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 যদি এটা চলতে থাকে তাহলে আমরা বুঝে নেব যে মার্কেট বুলিশ রয়েছে। তো আমাদের সবসময় বুলিশ সেট আপ দেখতে হবে এবং বুলিশ মাইন্ড নিয়ে আমরা মার্কেটে প্রবেশ করতে পারবো। এইটা কিন্তু আমরা একদিন আগেই অ্যানালাইসিস করতে পারবো যে কালকে হয়তো বুলিশ হতে পারে, কারণ আপনার পিভটটা আগের দিনই তৈরি হয়ে যাবে, মার্কেট ক্লোজ হওয়ার পরেই পিভট তৈরি হয়ে যায়। এবার দেখুন আপ ট্রেন্ড চার্টে আমরা কেমন দেখব। চার্টে আমরা এরকম দেখব, এর থেকে এটা উপরে, এর থেকে এটা উপরে, এর থেকে এটা উপরে, এর থেকে এটা উপরে, তার মানে প্রাইসটা আপ ট্রেন্ডে চলছে। দেখুন প্রাইসটা উপরের দিকে যাচ্ছে, তো আমরা আপ ট্রেন্ড অ্যানালাইসিস করতে পারলাম। এটা আগের দিনই করা সম্ভব। এবার আমরা দেখব ডাউন ট্রেন্ড কিভাবে অ্যানালাইসিস করব। যেরকম আপ ট্রেন্ড অ্যানালাইসিস করেছি, ডাউন ট্রেন্ড ঠিক বিপরীত। তো এটা কি হবে দেখুন, এই CPR থেকে এটা নিচে, এর থেকে এটা নিচে, এর থেকে এটা নিচে, তো প্রাইসটা নিচের দিকে যাচ্ছে। তো আমরা এরকম সিচুয়েশানে সবসময় আমরা সেলিং অপরচুনিটি খুঁজব, আমরা বাইং অপরচুনিটি খুঁজব না এরকম সময়। এরপরে দেখুন যথারীতি চার্টে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইসটা নিচের দিকে যাচ্ছে। এটা আমরা একদিন আগেই আমরা বুঝতে পারবো যে এই যে সিপিআরটা এটা কিন্তু একদিন আগেই তৈরি হয়ে যায়। এবার দেখুন সিপিআর মোটা বা পাতলা হলে কি হতে পারে সেটা আমরা দেখব। যদি এখন ন্যারো সিপিআর, ন্যারো হচ্ছে পাতলা, যদি পাতলা সিপিআর হয় একেবারে ছোট, তাহলে কি হতে পারে? তাহলে ব্রেকআউট হতে পারে, মানে একটা বড় মুভ নিতে পারে। এটা উপরের দিকে হতে পারে, নিচের দিকে হতে পারে, বড় একটা মুভ নেওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ব্রেকআউট হওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়াইড সিপিআর যদি হয়, মানে মোটা সিপিআর, মানে দূরে দূরে রয়েছে, একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্ট একটু দূরে দূরে রয়েছে, সেরকম যদি হয় তাহলে আমরা সাইডওয়েজ ট্রেন্ড পেতে পারি। এটা আমরা আগের দিনেই অ্যানালাইসিস করতে পারবো। একটু পরেই আমি চার্টে গিয়ে আপনাদের দেখাবো যে কিভাবে প্লট করতে হয়, কিভাবে সেটিং করতে হয়, সমস্ত কিছু দেখাবো। তো অনুরোধ করব ভিডিওটি না কেটে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। সময় না দিলে আপনার কোনো কিছু শিখতে পারবেন না, তো শুধু সময়টা দিতে হবে। আর এই সময় যদি সময় না দিতে পারেন তাহলে ট্রেডেও সময় দিতে পারবেন না। ট্রেডিং হচ্ছে একটা প্যাশনের জায়গা। আপনার প্যাশন যদি না থাকে, আপনার ধৈর্য যদি না থাকে, তাহলে আপনি ট্রেডিং জীবনেও করতে পারবেন না। তাই ভিডিও দেখুন, সম্পূর্ণ দেখুন। এরপর দেখুন ন্যারো সিপিআর যদি হয়, অর্থাৎ খুব পাতলা সিপিআর যদি হয়, একেবারে পাতলা, গায়ে গায়ে প্রায় লেগে গেছে বা একসাথে মার্জ হয়ে গেছে তিনটে দাগ, তাহলে কি হতে পারে চলুন দেখি। দেখুন এখানে ন্যারো সিপিআর হয়েছে, এখানে দেখুন এখানে ন্যারো সিপিআর হয়েছে, যথারীতি প্রাইসটা একদিকে মুভ করেছে। তো এটা আমরা একদিন আগেই আইডেন্টিফাই করতে পারবো। দেখুন এখানেও তাই হয়েছে, এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে এখানেও তাই হয়েছে, একদিকে মুভ করেছে। ওয়াইড সিপিআর অর্থাৎ মোটা যদি সিপিআর হয় তাহলে কি হতে পারে? ধরুন দূরে দূরে রয়েছে, এরকম দূরে দূরে, তাহলে কি হতে পারে চলুন দেখি। এখানে অমর রাজা ব্যাটারির চার্ট রয়েছে, এখানে দেখুন ওয়াইড CPR, অর্থাৎ অনেক দূরে দূরে CPR রয়েছে। এখানে পিভট এবং আপার সেন্ট্রাল এবং লোয়ার সেন্ট্রাল দূরে দূরে রয়েছে। তো দেখুন যথারীতি প্রাইসটা সাইডওয়েজ হয়ে রয়েছে। তো এখানে আপনি রিস্ক টু রিওয়ার্ড অনুযায়ী আপনি ট্রেড পাবেন না। তাই যদি আমরা আগের থেকে জানতে পারি যে এই সিপিআরটা অনেক মোটা রয়েছে, ওয়াইড রয়েছে, তাহলে আমরা এতে ট্রেড করব না, আমরা অ্যাভয়েড করতে পারবো। তারপরে দেখুন এখানেও ঠিক সেরকম হয়েছে, এখানে ওয়াইড CPR হয়েছে কিন্তু প্রাইসটা ওই এক জায়গায় ঘোরাঘুরি করছে। তো আমরা আগের থেকে যদি আমরা বুঝতে পারি যে এরকম CPR, তাহলে সেখানে আমরা আর সময় নষ্ট করব না। এবার দেখুন just one click to scan the script using charting. আপনি চার্টিংকে গিয়ে আপনি এক ক্লিকে এই 5000 6000 যে স্টক রয়েছে তার নির্যাস আপনি বের করতে পারবেন। মানে কোথায় ওয়াইড CPR হয়েছে, কোথায় ন্যারো CPR হয়েছে, কোথায় ইনসাইড CPR হয়েছে, সব এখানে আপনারা পেতে পারেন। যদি আপনি এই স্ক্যানার চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি যুক্ত হন। সেখানে আমি রেডিমেড স্ক্যানার বানিয়ে রাখবো। আপনারা কি করবেন, ওখানে শুধু ক্লিক করবেন এবং আপনি ওটাকে কপি করে নেবেন। এই CPR শেখানোর জন্য লোক লক্ষ টাকা পর্যন্ত চার্জ নেয়, তো আপনারা একেবারে বিনামূল্যে পাচ্ছেন। তো অনুরোধ করব ধৈর্য ধরে দেখতে থাকুন, আরও অনেক কিছু রয়েছে এর ভিতরে। দেখুন এখানে দেখুন আগের দিনের CPR এর সঙ্গে পরের দিনের CPR এর যে কম্বিনেশন, এই কম্বিনেশনে কি কি হতে পারে। আনচেঞ্জড যদি দেখালো কালকে যেরকম CPR ছিল আজকে ঠিক একই জায়গায় CPR রয়েছে, তাহলে আমরা সাইডওয়েজ পেতে পারি। ইনসাইড ভ্যালু যদি হয় তাহলে আমরা ব্রেকআউট পেতে পারি, মানে লম্বা একটা র্যালি পেতে পারি। আউটসাইড ভ্যালু যদি হয় তাহলে সাইডওয়েজ হয়ে যেতে পারে। ওভারল্যাপিং হায়ার ভ্যালু যদি হয় তাহলে মডারেটলি বুলিশ হতে পারে, মানে সামান্য বুলিশ হতে পারে। আর ওভারল্যাপিং লোয়ার ভ্যালু যদি হয় তাহলে মডারেটলি বিয়ারিশ হতে পারে, একটু বিয়ারিশ হতে পারে। কিন্তু আমি বলবো এই দুটোকে অ্যাভয়েড করে চলা, কারণ হচ্ছে এরকম যদি হয় তাহলে আপনি রিস্ক টু রিওয়ার্ড অনুযায়ী আপনি ট্রেড পাবেন না। রিস্ক রিওয়ার্ড এবং মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট কী জিনিস সেটা জানার জন্য এই চ্যানেলেই ভিডিও রয়েছে, আপনি সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান দিয়ে দেখে আসতে পারবেন। এবার দেখুন আনচেঞ্জড ভ্যালু যদি হয় তাহলে কেমন হয়। দেখুন এটা হচ্ছে আনচেঞ্জড ভ্যালু, কাল আগের দিন যেরকম ছিল পরের দিনও ঠিক সেরকম, তাহলে নেক্সট ডে কেমন পারফরমেন্স করতে পারে। দেখুন আগের দিন এরকম হয়েছে, পরের দিন এরকম একই রেঞ্জে রয়েছে এবং দেখুন সাইডওয়েজই রয়েছে, কোনো চেঞ্জ নেই। তো আপনারা এটা একদিন আগেই আইডেন্টিফাই করতে পারবেন যে এটা আনচেঞ্জড ভ্যালু CPR তৈরি হয়েছে, তো এর ভিতরে যাব না। ইনসাইড ভ্যালু দেখুন, ইনসাইড ভ্যালু দেখুন, ইনসাইড ভ্যালু CPR কীরকম হয় সেটা একটু দেখে নিই। এই দেখুন এই সিপিআরটা এখানে রয়েছে, একটু মোটা ছিল, পরের দিনে যে CPR হয়েছে সেই সিপিআরটা এর ভিতরে ঢুকে গেছে, তার মানে ইনসাইড হয়েছে। তো ইনসাইড হওয়ার পরে দেখুন একটা বড় একটা রেলি পাচ্ছি আমরা। তো আমরা আগের দিনে এটা আইডেন্টিফাই করতে পারবো। আউটসাইড ভ্যালু কীরকম হয় সেটা একটু দেখি। দেখুন আউটসাইড ভ্যালু এটা আবার উল্টো হয়েছে, ইনসাইডের উল্টো, কারণ আগের দিন ছিল ন্যারো CPR, পরের দিন ওয়াইড CPR হয়েছে, এর ভিতরে ঢুকে গেছে। একে আমরা আউটসাইড ভ্যালু সিপিআরও বলে থাকি, আবার অনেক সময় একে আমরা ইনগালফ সিপিআরও বলে থাকি। তো এতে কীরকম পারফরমেন্স করে স্টক দেখি। দেখুন এখানে গিলে খেয়ে ফেলেছে, দেখুন এখানে এটাকে গিলে খেয়ে ফেলেছে, এ গিলে খেয়ে ফেলেছে। তো দেখুন যথারীতি আপনার সাইডওয়েজ হয়ে গেছে। তো এইরকম যদি তৈরি হয় তাহলে আমরা সেই স্টক থেকে বেরিয়ে যেতে পারি বা অ্যাভয়েড করতে পারি যে না আমার দরকার নেই, যতই সেট আপ হোক এর সিপিআরটা ইনগালফ করে রয়েছে, তো এ বড় মুভ নাও নিতে পারে আজকে, তো আমরা এটাকে অ্যাভয়েড করব। ওভারল্যাপিং হায়ার ভ্যালু, তো দেখুন ওভারল্যাপিং হায়ার ভ্যালু, ওভারল্যাপিংটা কি হচ্ছে দেখুন একটার সাথে এটা ঢুকে রয়েছে, এটা ওভারল্যাপিং হয়েছে। তো ওভারল্যাপিং হলে কি হয়, ওভারল্যাপিং যদি হায়ার ভ্যালু, কারণ এর থেকে এর ভ্যালুটা উপরে রয়েছে, মানে এই পিভট থেকে এই পিভট উপরে, তার মানে হায়ার ভ্যালু হয়েছে কিন্তু ওভারল্যাপিং। তো এতে কি হয়, এতে সামান্য বুলিশ হয় কিন্তু বড় মুভ নেয় না। তো এরকম স্টক থেকেও আমরা দূরে থাকতে পারি। এখানে দেখুন আমাদের এক্সাম্পল দেওয়া হয়েছে, এখানে দেখুন CPR তৈরি হয়েছে, তো দেখুন সাইডওয়েজ রয়েছে। তো এখানে আপনি রিস্ক রিওয়ার্ড অনুযায়ী আপনি এখানে ট্রেড পাবেন না। এরপরে দেখুন overlapping lower value, upper value আর লোয়ার ভ্যালু একদম উল্টো। এখানে এই পিভট থেকে এই পিভট নিচে রয়েছে কিন্তু ওভারল্যাপিং রয়েছে, এ এর ভিতরে ঢুকে রয়েছে। তো কি হয়, এতে বুল বিয়ারিশ অবশ্যই, কিন্তু খুব বড় একটা কোনো মুভ নেই। এখানে দেখুন এখানে ওভারল্যাপিং হয়েছে এবং লোয়ার ভ্যালু রয়েছে, কিন্তু তাতে কি হবে, আপনি বড় কোনো মুভ পাচ্ছেন না। তো এটাকে আমরা অ্যাভয়েড করে চলতে পারি। এবার দেখুন CPR Indicator স্ক্যানার। তো আপনাদের আগেই বলেছি CPR আমি স্ক্যানার বানিয়ে রাখবো, একটা ইনসাইড ভ্যালু বানিয়ে রাখবো, একটা ন্যারো সিপিআরের বানিয়ে রাখবো, যেটা আপনাদের খুব উপকারে আসবে। তাই অনুরোধ করব আপনি ডিসক্রিপশানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিন এবং সেখানে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। ন্যারো CPR, তো ন্যারো CPR আমরা আগেও দেখেছিলাম, আবার একটু দেখে নেই। দেখুন ন্যারো CPR হয়েছে, যথারীতি মার্কেট উপরে গেছে। এরপরে দেখুন এই যে ন্যারো CPR, এটা দেখতে পাচ্ছেন যে ন্যারো CPR থেকে কত নিচে চলে এসছে। এখানে ন্যারো CPR হয়েছে, একদম ভালো একটা মুভ পেয়েছেন। এবার আমরা এটাকে চার্টে কিভাবে প্লট করতে হয় সেটা একটু দেখিয়ে নিই। আমরা সিপিআরকে প্লট করার জন্যে ধন প্ল্যাটফর্ম ইউজ করব। ধন একটি ব্রোকার, যে ব্রোকার আপনাকে এই CPR দিচ্ছে।
এবং এর সাথে সাথে আপনি স্ক্রিন স্প্লিট করতে পারবেন, অর্থাৎ একটা স্ক্রিনের ভিতরে আপনি 4টে, 5টা, 6টা, 10টা পর্যন্ত আপনি চার্ট দেখতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে ধন অ্যাকাউন্টটা ইউজ করি। যদি আপনি ধন অ্যাকাউন্ট ইউজ করতে চান তাহলে নিচে ডেসক্রিপশানে এর লিঙ্ক রয়েছে, আপনি সেখান থেকে নিয়ে আপনি লগ ইন করে সেটা ব্যবহার করতে পারেন। চলুন আমরা ধন প্ল্যাটফর্মে চলে যাব। আমরা ধনে লগ ইন করে নেব। লগ ইন করলাম, ধন ব্রোকারের অ্যাকাউন্ট ব্যবহার করছি। এই ধন ব্রোকারের ভিতরে CPR দিয়ে দিচ্ছে এবং সাথে সাথে আমরা এই দুটো বা তিনটে বা চারটে এরকম করে আমরা স্ক্রিন স্প্লিট করে আমরা ব্যবহার করতে পারি। এই ফিচারগুলো শুধুমাত্র ধনই দেয়, অন্য কোনো ব্রোকার আমার জানা মতে দিচ্ছে না এবং সিপিআরটাও বেশিরভাগ ক্ষেত্রে আপনারা পাবেন না। তাই যদি আপনি এই সিপিআরটা যদি আপনার ব্রোকারের অ্যাকাউন্টে ব্যবহার করতে চান তাহলে ধন বেস্ট চয়েস হতে পারে। তো যদি ধনে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ডেসক্রিপশানে ধন অ্যাপসের লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনি সেখান থেকে নিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো চলুন আমরা এখানে CPR প্লট করব। তো CPR প্লট করার জন্য আমরা কি করব, ইন্ডিকেটারে যাব। ইন্ডিকেটারে গিয়ে আমরা লিখব CPR, CPR with pivot level daily. তো এখানে ডেলি করতে পারবেন, মান্থলি করতে পারবেন, টুমোরো করতে পারবেন। তো আমরা টুমোরোর দরকার নেই, আমরা ডেলিটা করব। ডেলি করলাম, দেখুন এখানে প্লট হয়ে গেছে অলরেডি। দেখুন এখানে প্লট হয়ে গেছে। তো আমরা নিফটি 50-তে এখানে চলে যেতে পারি। হ্যাঁ, আমরা এটা একটু বড় করে নিফটি 50 আছে, নিফটি IT রয়েছে, নিফটি অয়েল অ্যান্ড গ্যাস রয়েছে। তো এখানে আমরা এগুলো করতে পারি। এবার দেখুন আমরা সেটিংটা একটু চেঞ্জ করে নেব। এখানে দেখুন শুধুমাত্র আমরা CPR পাচ্ছি, কিন্তু আমরা এর যে সাপোর্ট রেজিস্ট্যান্স এগুলো পাচ্ছি না। তাহলে আমরা কি করব, এখানে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো এখানে আমরা প্লট করব। এখানে আমরা চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে দেখুন এই কালারটা রয়েছে একেবারে পাতলা, তো আমরা এটা একটু ডিপ করে নেব। এই কালারগুলো আমরা একটু ডিপ করে নেব। দেখুন এটা ডিপ করে নিলাম, এটাকে আমরা ডিপ করে নিলাম, তাহলে কালারগুলো দেখুন ডিপ হয়ে গেছে। দেখুন এখানে ডিপ হয়ে গেছে। এইবার আমরা ডেলি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাগাবো। আমরা তিন তিনটে করে লাগাবো, তার বেশি দরকার নেই। এখানে আপনি চারটে করে লাগাতে পারছেন, তো চারটে দরকার নেই, আমরা তিনটে করে লাগাবো। তিনটে সাপোর্ট, তিনটে রেজিস্ট্যান্স লাগাবো। এই যে ডেলি সাপোর্ট, এই দেখুন ডেলি রেজিস্ট্যান্স। এবার এইগুলোকে আমরা একটু পাতলা করে নেব, কারণ এটা অনেক মোটা রয়েছে, এর সাথে মিশে গেছে, সেজন্য আমরা এটাকে একটু পাতলা করে নেব। দেখুন আমরা পাতলা করে নিলাম, এটাকে আমরা পাতলা করে নিলাম, এটাকে আমরা পাতলা করে নিলাম, সবগুলোকে আমরা পাতলা করে নিলাম, সব আমরা পাতলা করে নিলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি একটা জিনিস লক্ষ্য রাখবেন, যদি পিভটের নিচে চলে আসে, নিচে যদি ওপেন হয় তাহলে সেই দিন নিচে থাকার সম্ভাবনাটাই বেশি থাকে। তো দেখুন এখানে এখানে নিচে চলে আসছে, দেখুন নিচে ভালো রেলি দিয়েছে, কারণ এখানে দেখুন ন্যারো CPR হয়েছে, এখানে ন্যারো CPR, তো ভালো একটা মুভ আপনি পেয়েছেন। এখানে দেখুন ওয়াইড CPR, তো ওয়াইড সিপিআরে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সাইডওয়েজ হয়ে গেছে। এখানে দেখুন ন্যারো CPR হয়েছে, এখানে ন্যারো CPR হয়েছে, দেখুন মার্কেটটা কীরকম গেছে। তো এটা আগের দিনেই আমরা কিন্তু এটা জেনে যেতে পারবো। তার জন্য আমাদের কি করতে হবে, দেখুন এখানে আমরা CPR পেয়ে যাচ্ছি। এবার যদি আমরা নেক্সট ডে CPR যদি আমরা প্লট করতে চাই তাহলে আমরা কি করব, নেক্সট ডে CPR যে আমরা যে ক্যালকুলেশনটা দিয়েছি সেই ক্যালকুলেশন অনুযায়ী এখানে কিন্তু আমরা করতে পারবো। তো আমি বলবো এত কিছু দরকার নেই, আপনি এক কাজ করবেন, আপনি ট্রেডিং ভিউতে গিয়ে আপনি নেক্সট ডে সিপিআরগুলো আপনি প্লট করতে পারবেন। এবং আপনি যদি চান না আমি অন্য কারো দেখবো না, আমি নিজে তৈরি করব, তো নিজে ক্যালকুলেট করে আপনি করতে পারবেন। এবং ন্যারো CPR এবং ইনসাইড CPR যদি হয় তাহলে আপনারা স্ক্যানারে ওটা পেয়ে যেতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি চান যে এই সিপিআর এর উপরে আমি কোনো স্ট্র্যাটেজি বানিয়ে দেই আপনাদের ট্রেডিং করার জন্য, এটা অ্যাকচুয়ালি ইন্টারডে ট্রেডিংয়ের জন্য খুব ভালো কাজ করে। যদি আপনারা ইন্টারডে ট্রেডিংয়ের স্ট্র্যাটেজির জন্য যদি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেবেন এবং আমার সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য টপিক নিয়ে। নমস্কার।